হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে। গাইস আজকে হবে ফুচকার চ্যালেঞ্জ এবং ম্যাচ। তো গাইস আজকে আমার খুবই অসাধারণ এবং ধামাকাদার ম্যাচ হতে চলেছে। তো ম্যাচ যে যারা অ্যাকসেপ্ট করতে তাদেরকে একটু দেখিয়ে দেবো। পাঁচজন এসেছে বাচ্চা ম্যাচ অ্যাকসেপ্ট করতে। আজকে ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং ম্যাচটাও বুঝতেই পারবেন। তো প্রথম আমাদের ম্যাচ ওপেনিং করবে বাচ্চাটা। তো গাইস আজকের ম্যাচটা হলো ফুচকা যে সবচাইতে প্রথম খেতে পারবে তাকে দেওয়া হবে 100 টাকা। তো গাইস প্রথম ম্যাচ স্টার্ট করছে সাইনুর। স্টার্ট কর। গাইস খুবই অসাধারণ খাচ্ছে সাইনুর, খুবই অসাধারণ খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে সাইনুর। একদম মনে হচ্ছে সাইনুরই আজকে জিতবে। খুবই খুবই সুন্দর, অসাধারণ, একসাথে তিনটে দিয়ে দিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন 41 সেকেন্ড হয়ে গিয়েছে, সাইনুর এখনো 5টা খেয়ে ফেলেছে এবং খুবই স্পিডে খাচ্ছে। অসাধারণ খাওয়ার পুরো অভিজ্ঞতা আছে। 54, 55, 56, ওয়াও, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে। ওয়াও, 1 ঘন্টা 5 সেকেন্ডে কমপ্লিট করে ফেলেছে সাইনুর। 1 মিনিট 1 সেকেন্ড।
তারপর
পরের প্রতিযোগিতা নাহিদ, দেখাই যাক। এই সাইনুর বলে ছেলেটা খেয়েছে 1 মিনিট 5 সেকেন্ডে। দেখা যাক নাহিদ কি করে। এই খেয়ে যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টার্ট লে, চুপ করে দাঁড়া, লম্বা হবে না। খুবই অসাধারণ খাচ্ছে নাহিদ, খাচ্ছে খুবই অসাধারণ। এর ফুচকা খাওয়ার ট্যালেন্ট প্রচন্ড বেশি আছে। একসাথে তিনটে চারটে দিয়ে দিয়েছে গালের মধ্যে। জলদি, 33, 34 সেকেন্ড হয়ে গেছে, এখনো পর্যন্ত গালের মধ্যে রয়েছে 4টে। এরপরে আরো বড় বড় খাদক আছে।
এই আস্তে আস্তে খা, পেছন লেগে যাবে। তো গাইস আজকের ম্যাচ চ্যালেঞ্জ যে উইনার হবে তাকে দেওয়া হবে 100 টাকা পুরস্কার। দেখাই যাক আজকের ম্যাচ উইনার কে হয়। খুবই অসাধারণ ভাবে ধীরে ধীরে খাচ্ছে, খুবই সিনিয়র দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ ভাবে খেলো। ওয়াও, খুবই সুন্দরভাবে আর ধীরে ধীরে খাচ্ছে। তো গাইস নাহিদ 1 মিনিট 40 সেকেন্ডে খেয়েছে। এর পরের প্রতিযোগিতা দেখতেই পাচ্ছেন ইব্রাহিম। দেখাই যাক ইব্রাহিম কি করে। অসাধারণ, দেখে মনে হচ্ছে খুবই অসাধারণ ভাবে খায়। স্টার্ট। ওয়াও, কি বড় বড় গাল, একসঙ্গে দুটো করে খাচ্ছে। খুবই বড় খাদক দেখতে পাচ্ছি। অসাধারণ অসাধারণ, 15-16 সেকেন্ডেই দুটো খেয়ে ফেলেছে। হচ্ছে খুব হবে হবে, খুবই অসাধারণ ভাবে খাচ্ছে। গাইস 35 সেকেন্ডে তিনটে খেয়ে ফেলেছে। খুবই অসাধারণ ভাবে খাচ্ছে, প্রচুর বড় ট্যালেন্টেড মনে হচ্ছে একে। হবে হবে, আরো হয়ে যাবে, ফাস্ট ফাস্ট। ওয়াও, কি বড়। 1 ঘন্টা 10 সেকেন্ড হয়ে গেল, 1 মিনিট 10 সেকেন্ড, সরি।
ਲੱਖਾਂ ਦਾ ਨੋਟ ਲੱਗਦੀ,
স্যার একটাই বাকি আছে, 1 মিনিট 24 সেকেন্ড হয়ে গেছে। দেখাই যাক, 1 মিনিট 24, 30, 31, 32, 34, 35, 38, 39, 40, 43, 43 সেকেন্ডে খেয়ে ফেলেছে ইব্রাহিম। তো গাইস পরের প্রতিযোগিতা সাইদ শেখ। দেখা যাক সাইদ শেখ কি এদের তিনজনকে হারাতে পারবে। স্টার্ট। ওয়াও ওয়াও, খুবই অসাধারণ, একটা খেয়েই খুবই অসাধারণ ভাবে সাইদ খাচ্ছে।
গাইস মনে হচ্ছে দু হাত দিয়েই খাবে সাইডের পরের ফুচকাটা। দেখাই যাক তাই কি করে। 19 সেকেন্ড, 20 সেকেন্ড, তিনটে খেয়ে ফেলেছে 22 সেকেন্ডে। গাইস সাইড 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 32, 33 সেকেন্ডে চারটে খেয়ে ফেলেছে, আর দুটো আছে মাত্র। 38, 39। ওয়াও বিউটিফুল, খুবই বড় খাদক দেখতে পাচ্ছি এটা। ওয়াও, সাইড গেছে, সাইড খেয়ে ফেলেছে 1 মিনিটে 6টা ফুচকা। তো গাইস প্রতিযোগিতার মধ্যে 1 মিনিট 4 সেকেন্ডে খেয়েছে একজন। তো দেখাই যাক এই বসটা কি তাদের রেকর্ডটা ভাঙতে পারে। স্টার্ট করতে বলবো ক্যামেরাম্যানকে, 1 মিনিট। তো স্টার্ট। ওয়াও, খুবই সুন্দরভাবে খাচ্ছে, অসাধারণ, একদম খুবই অসাধারণ অসাধারণ। 10 সেকেন্ডে খেয়ে ফেলেছে 4টে। ওয়াও বিউটিফুল, খুবই সুন্দর অসাধারণ প্লেয়ার আছে দেখতে পাচ্ছি। তাপাটোর ভাবে একদম খেয়ে ফেললো 14 সেকেন্ডে, 15 সেকেন্ডে খেয়ে ফেললো 5টা। ওয়াও বিউটিফুল, ওয়াও আজকের উইনার হাসিনি, তুই জিতে যাবি, খা খা। গাইস আজকের ম্যাচ উইনার। তো গাইস আজকের খুবই ধামাকাদার ম্যাচ, সামিয়াজ খেয়েছে 42 সেকেন্ডে 6টি ফুচকা। তো গাইস আজকে ওকে তুলে দেওয়া হচ্ছে 100 টাকা পুরস্কার। গাইস এরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম খুবই ধামাকাদার অসাধারণ চ্যালেঞ্জ video দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকের মতন এতটুকুই। জয় হিন্দ, জয় বাংলা।